নারীদের কোনো ঘর হয় না, সব ঘরেই নারীরা পর। বিয়ে হওয়া পর্যন্ত বাবা মায়ের কাছে লালিত পালিত হয় ছোটোর থেকে একটা পরিবেশে, তখন সে মনে করে সেটাই তার ঘর, সেটাই তার পরিচয়। আর তারপরে যখন বিয়ে হয়ে যায় তখন নিজের সংসারে, স্বামীর সংসারে যখন চলে যায়, তখনও এক সময় সারা জীবন বছরের পর বছর, যুগের পর যুগ সংসার করার পরে যখন বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানের কাছে হয়ে যায় অবহেলার পাত্রী। আসলেই কি তাই? এছাড়া স্বামীর ঘরে থাকাকালীনও নাকি অনেক সময়, ম্যাক্সিমাম সময় খোঁটা শুনতে হয়, কখনো শ্বশুর শাশুড়ির, কখনো স্বামীর, কখনো আশেপাশের আত্মীয় স্বজনের, যে কিছু হইলেই বলে ঘর থেকে বের হয়ে যাওয়ার কথা, কিছু হইলেই বলে বাপের বাড়ি চলে যা। কিন্তু বিয়ের পর বাপের বাড়ির মেয়েরা হয়ে যায় মেহমান, যায় কিছুদিনের জন্য, কিছুদিন বেড়াতে কাপড় চোপড় নিয়ে। তো এই কথাগুলো কি আসলেই সত্যি? কোনোটাই সত্যি না। আপনি যদি নিজেকে সব পরিবেশে মানিয়ে নিতে পারেন, আপনি যেখানে অবস্থান করতেছেন সেইখানকার সেই পরিবেশের মানুষগুলো যদি আদৌ মানুষ হয় রক্তে মাংসে গড়া, কারণ রক্তে মাংস গড়া মানুষ হলেই কিন্তু সবাই মানুষ হয় না, মনুষ্যত্ব সবার মধ্যে থাকে না। তো সেটা আপনার বাপের বাড়ি হোক, স্বামীর বাড়ি হোক, আর বৃদ্ধ বয়সে যখন সন্তানের কাছে আপনার দায়িত্ব চলে যায়, তো সব ক্ষেত্রে মিলিয়ে প্রতিটা ঘরই কিন্তু আসলে নারীকে ছাড়া অসম্পূর্ণ। যেমন বিয়ের আগে যখন বাবার বাড়িতে আমরা থাকি তখনও কিন্তু সব কিছু সংসারের টুকটাক কাজকর্ম ভালো মন্দ সব কিছুই আমাদের দেখতে হয়, যে কোনো পারিপার্শ্বিক অবস্থাতেই পরিবারের পাশে থেকে মোকাবেলা করতে হয়। তারপরে যখন বিয়ের পর স্বামীর বাড়ি, তখনও সেটা হয়ে যায় নিজের সবচেয়ে আপন। তখনও কিন্তু একটা সংসারের যাবতীয় কাজ করা, পরিচালনা করা একটা নারীর উপরই এসে পড়ে। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা নারী ছাড়া একটা ঘর একদমই পরিপূর্ণ না। যেমন যে কোনো ছেলেমেয়ের ক্ষেত্রে যদি মা মারা যায় ছোটোবেলা, সেখানে কিন্তু বাবা চাইলে ৮ দিন ১০ দিন ১ বছর পরে বিয়ে করে ঠিকই নিয়ে আসে, কিন্তু সেই মাটা ছাড়া সংসারটা একদম ছন্নছাড়া হয়ে যায়, ছেলে মেয়েদের জীবন ছন্নছাড়া হয়ে যায়। তো এটাই বলতেছিলাম, আমি যেই ঘরে অবস্থান করি না কেন, আমার ঘরের মানুষগুলা তাদের মনুষ্যত্ব, সেইখানকার পরিবেশটা ভালো হতে হবে, ঘরের মানুষগুলো আদৌ মানুষ হতে হবে। তো অনেকেই বলে, মানে এই কথাটা প্রচলিত আমরা শুনে আসছি যে নারীর, মানে শুনে আসছি এখনও আসি যে নারীর নাকি কোনো ঘরই ঘর না, সব ঘরেই সে মেহমান। আসলে কথাটা সম্পূর্ণ ভুল। আপনাকে যদি সেই ঘরের মানুষগুলো 100% প্রায়োরিটি দেয়, সম্মান দেয়, তাহলে স্বপ্নে যেখানেই যাবেন, যেখানেই অবস্থান করবেন, সব ঘরই আপনার নিজের, সবখানেই আপনার 100% প্রায়োরিটি থাকবে। তবে সবের মানুষগুলোকে মানুষ হতে হবে, যে সারাদিন একটা মানুষ দিনরাত খাটবে একটা সংসারের জন্য করেই যাবে, আমরা যদি তাকে প্রায়োরিটি না দিই, সম্মান না দিই, তাহলে তো হবে না। তো নারী ছাড়া আসলে যে কোনো পরিবেশ, যে কোনো পরিবার অসম্পূর্ণ। তাই নারী যেখানে যায় সব ঘরই তার নিজের ঘর, সবাই তার আপন। তো যাই হোক, অনেক কথা বললাম। আসলে এটা প্রচলিত যুগ যুগ ধরে চলে আসা একটা ভ্রান্ত ধারণা যে নিজেদের নিজেরা ছোট করা, ঠিক আছে? তো যাই হোক, এই যে আমি হচ্ছে কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি আমার ব্লগের। আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা প্রতিদিনের মতো একটা পারিবারিক ছোট ব্লগ। তো এখানে হচ্ছে ঐশী আসছিল আমার বাসায়, তো ওর জন্য হচ্ছে চা বানাইলাম। তারপরে রাত্রেবেলা হচ্ছে সবাই মিলে একসাথে চা খাচ্ছিলাম। তো তারা হচ্ছে দুইজন বসে কি গল্প করতেছিল, মিটিং করতেছিল পার্সোনাল, সেটা নিয়ে খুব ব্যস্ত ছিল। তার মধ্যে হচ্ছে আমি একটু ভিডিও ধরে ভিডিও করতেছিলাম, যদিও কি বলতেছিল ওইটা শেয়ার করিনি, এই জন্য আমার উপরে একটু রাগ করতেছিল যে আমি নাকি কোনো কিছুই সিরিয়াস নিই না। তো তারা হচ্ছে চা খেতে খেতে কি সিরিয়াস মিটিং করতেছিল, কি সিরিয়াস মুডে, আমি একটু সেটা কি বলে ভিডিও করলাম আর হাত দিয়ে ইশারা দিয়ে দেখাচ্ছিলাম যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা যা বলতেছো সব ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি হচ্ছে বাজার টাজার করে নিয়ে আসছি। আমি করিনি, ও করে দিয়ে গেছে, আমি জাস্ট নিয়ে আসছি। যেহেতু অনেক সকালে বের হয়ে যায় তাই আমি সাথে গিয়েছিলাম, সবসময়ই সাথে যাই। তারপরে বাজার টাজার যা লাগে, সবজি হইলে আমি কিনি, আর মাছ মাংস ওইগুলো ও কিনে দিয়ে যায়, আমি জাস্ট নিয়ে আসি। তো ঐশী হচ্ছে সকাল সকাল কড়া ঘুম দিয়েছে, ও এত সকাল ঘুমের থেকে ওঠে না, ওর উঠতে উঠতে 11টা 12টা বাজে অলমোস্ট। তো আমি হচ্ছে যে সকাল সকাল এসেই সব কিছু গুছিয়ে, যেহেতু মাছ টাছ এগুলো রাখা যাবে না, এই রক্ত টক্ত সহ গন্ধ হয়ে যাবে, বা ফ্রিজে রাখলে একদম রক্ত দিয়ে ভরে যাবে, এই জন্য আমি সকাল সকাল সব কিছু ধুয়ে পরিষ্কার করে যতটুকু নেওয়ার নিয়ে দেন সব ফ্রিজে গুছাই রাখলাম। সাথে হচ্ছে পাউরুটি আনছিলাম। তো আজকে হচ্ছে ঐশী অয়েলি পরোটা টরোটা খেতে চায়নি, তাই পাউরুটি নিয়ে আসছি খাওয়ার জন্য। তারপরে হচ্ছে এখানে ভাবলাম হালকা হালকা রোদ ছিল, গত কয়েকদিনে বৃষ্টিতে আমি পুরো অতিষ্ঠ হয়ে গেছি। একটু আচার দিতেছি, আচার দেওয়া যাচ্ছে না, কাপড় শুকানো যাইতেছে না, মানে কি যা অবস্থা। একটু সকালে কোনো রকম রোদ থাকে, তারপরও মাঝে কয়েক পশলা বৃষ্টি চলে আসে। আর দুপুরে 12টার পরের থেকে তো আর রোদের দেখাই পাওয়া যায় না, কালো হয়ে সারাক্ষণ বৃষ্টি হইতেই থাকে হইতেই থাকে। তো এই যে আমি হচ্ছে আগের দিন যে ঝুরা আচারটা দিছিলাম, এইটা শুকাইতে আমার প্রায় 4 থেকে 5 দিন লাগছে, যেটা হচ্ছে ভালো করে রোদ পাইলে একদিনেই শুকায় যায়, যেহেতু এটা শুকনা আচার। মানে একবার যাইতেছি দৌড়াদৌড়ি করে আবার আনতেছি, মানে এইভাবে আমি আচারটা খুবই কষ্ট করে শুকাইছি। তো এই যে এখানে হচ্ছে ভাবলাম যেহেতু শুকাইছেই, অনেক টেনশনে ছিলাম যে এত কিছু দিয়ে এত কষ্ট করে কুচি করে রোদে শুকাইতেছি, যদি পানি টানি থেকে যায়, যদি একটু নষ্ট হয়ে যায় বা গন্ধ হয়ে যায় পুরাই শেষ। কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর করে শুকাইছে। এটা কিন্তু শুকনা আচার, আমের ঝুরি আচার। আরেকটা আছে হচ্ছে কি বলে কাঁচা কাঁচা যেটা, ওইটা হয়, কিন্তু এটা হচ্ছে ঝুরি আচার। এটা হচ্ছে আমার শাশুড়ির কাছে থেকে শিখেছিলাম। এটা খেতে অনেক মজা, বিশেষ করে খিচুড়ি দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। সেটা পাতলা খিচুড়ি হোক, মানে ল্যাটকা খিচুড়ি যেটা বলে, বা ভুনা খিচুড়ি হোক, যেই খিচুড়ি হোক, এটা দিয়ে হচ্ছে খেতে অনেক মজা। তো এই আচারটা স্পেশালি বানাচ্ছি আমার আব্বুর জন্য, কজ আব্বু হচ্ছে এই আচারটা খেতে খুব পছন্দ করেছিল, একবার দিয়েছিল মেবি। তো তখন হচ্ছে খেয়ে আব্বু খুব পছন্দ করছিল, তো আমাকে বলতেছিল যে বানাইতে। তো আমি হচ্ছে শিখছিলাম একবার বাড়িতে গিয়ে আমার শাশুড়ির কাছে থেকে, তো ভাবলাম বানাই, যেহেতু বাড়ির থেকে হিউজ আম দিয়ে গেছিলো, তো বানাইছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এটা করতে একটু টাইম লাগে, একটু কষ্ট, কিন্তু মজা হয় ভীষণ খেতে। খিচুড়ি দিয়ে খেতে তো উফ কি যে মজা লাগে, মানে অসম্ভব মজা লাগে। এটা হইলে আর মাংসর প্রয়োজন হয় না, এত মজা হয়। এই যে দেখেন কালারটাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর, আর এত সুন্দর গ্রান আসছে বলার বাইরে। দেখেন কত সুন্দর কালার আসছে, মানে এটা খেতে খিচুড়ি দিয়ে একদম অমৃত লাগে, টোটালি অমৃত। তো এই যে আমি বেশি করে ঝাল টাল দিয়ে তারপরে বানাইছি, অনেক মজা হয়েছিল। এত সুন্দর গ্রান, মানে চারোদিকে গ্রানে মোমো করতেছিল, আশেপাশের লোকজন বলতেছিল আমের এত সুন্দর গ্রান কই থেকে আসে, আমের আচারের এত সুন্দর গ্রান কই থেকে আসে। তো যাই হোক, অ্যাট লাস্ট কমপ্লিট হয়েছে। দেন এই যে আমি হচ্ছে এখানে রুই মাছ আর কই মাছ আনছিলাম। ঐশী হচ্ছে এই কই মাছটা অনেক পছন্দ করে খেতে, তাই ওর জন্য আনছি স্পেশালি। ও খায় না, আমার হাজব্যান্ড হচ্ছে এগুলো খায় না, তো আমাদের দুইজনের জন্য। আর আমি যেহেতু রাত্রেবেলা ভাত খাই না, তাই অল্প করেই নিছি ঐশীর জন্যই। তো এই যে এটা হচ্ছে একটু ভাজা দিয়ে রান্না করব। এখানে আমি বেশি করে, যেহেতু এগুলো একটু সাইজে বড় হয়, একটু বেশি করে মশলা টশলা দিয়ে তারপরে ভাজতে হয়, একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়, তাইলে খুব মজা লাগে। আর ভিতরে প্রচুর ডিম ছিল, ওইটা যে খাইতে কি মজা ছিল। দেন এখানে হচ্ছে এই যে রুই মাছ নিছি সাথে, কজ ও হচ্ছে রাত্রেবেলা আসে, আর একদিনের বাসি জিনিস ও আর পরের দিন খেতে চায় না, এই জন্য হচ্ছে ওর জন্য রুই মাছ নিছি। এই মাছের সাথেই দিয়ে দেবো, কিন্তু আমি রান্নার পর আলাদা করে রাখবো, কজ সে যেহেতু খাওয়া দাওয়া নিয়ে অনেক সুতা ধরা লোক, তাই যদি দেখাই যে এরকম একসাথে মিক্সড করে রান্না করছি, জীবনেও খাবে না। তাই আমি হচ্ছে সাথে দিয়ে তারপরে আলাদা করে রাখবো, আসার আগে বাটিতে তুলে রাখবো। তো যাই হোক, মাঝে মাঝে একটু ট্রিক্স খাটাইতে হয়, কারণ এই এক পিস মাছ আমি কি দিয়ে রান্না করবো বলেন, আর এটার জন্য এত ঝামেলা করতে ইচ্ছা করে, সে এক পিসের বেশি দুই পিসও খাবে না। মানে তার পছন্দ, যতই পছন্দের মাছ হোক মাংস হোক, মানে সীমিতর বেশি কখনোই নেয় না।
এই জন্য আমি আর এক পিস মাছ কি দিয়ে রান্না করব। তো যাই হোক, এখানে হচ্ছে সাথে আমি রান্না করতেছিলাম এই যে চিংড়ি দিয়ে লাউ। লাউ চিংড়ি খেতে কে কে পছন্দ করেন? এই গরমের দিনে লাউ চিংড়ি খেলে, মানে লাউ খেলে বিশেষ করে পেটটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়, যতই বৃষ্টি হোক আর যাই হোক, বাইরে কিন্তু বেশ গরম। তো এর মধ্যে লাউ চিংড়ি দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে, পেটটা একদম ঠান্ডা থাকে, অস্বস্তি লাগে না। আর গরমের দিনে একটু ঝাল ঝাল মানে স্পাইসি জিনিস, ঝাল ভুনা ভুনা তরকারি যত কম খাওয়া যায় আমার মনে হয় ততই বেটার। অস্বস্তি মানে খেয়ে অস্বস্তি লাগার থেকে যেই জিনিসটা আমার কমফোর্ট, যেই জিনিসটা আমার ইজি লাগে আমি সেটাই খাবো। জোর করে তো কিছু খেয়ে অসুস্থ হওয়ার দরকার নেই, তাই না? তো যাই হোক, এখানে হচ্ছে এই যে আমি মশলা টশলা বেটে নিছিলাম, ওইটা দিয়ে হচ্ছে রান্না বসাই দিতেছি কই মাছটা। এখানে আমি বিভিন্ন আইটেমের মশলা দিছি, অত ডিটেলসে বলার কিছু নাই, আর অত স্পেশাল কিছুও না, রেগুলার যা যা থাকে তাই। তো মাছটা হচ্ছে আমি আগে আগে ভেজে নিছি উঠাই, তারপরে এখানে মশলা কষিয়ে তারপরে বসাই দিতেছি। গরমের মধ্যে ভয়েস দিতে এত কষ্ট হয় কি বলবো। আর এখন তো আরও বেশি সমস্যা হয় যে বাইরে সারাক্ষণ ঝুপঝুপ করে বৃষ্টি পড়ে। বৃষ্টি আমার অনেক পছন্দ, কিন্তু বিশ্বাস করেন গত লাস্ট কয়েকদিনে প্রায় 15-20 দিনের বেশি এরকম অঝরে বৃষ্টি হইতেছে, আমি পুরা অতিষ্ঠ হয়ে গেছি। এখন আর আমার বৃষ্টি ভালো লাগতেছে না, মানে একটু বাইরে বের হওয়া যাইতেছে না, কাদা। আর আমাদের এদিক দিয়ে হচ্ছে একটু মানে ম্যাক্সিমামই হচ্ছে কাঁচা রাস্তা, বৃষ্টি হলে পানি জমে না, আশেপাশে অনেক খাল বিল আছে সেখানে পড়ে যায়, পানি জমে না একটুও। কিন্তু যেহেতু কাঁচা রাস্তা একবারে বেহাল অবস্থা হয়ে যায় রাস্তা, টোটালি বের হওয়া যায় না, এরকম অবস্থা। আর বের হইলে মানে বোরকা পরে হোক জামা পরে হোক, মানে বের হইলে একভাবে পা আর পা থাকে না, বোরকা পরে বের হইলে বোরকা আর বোরকা থাকে না। যদি বাইরের থেকে ধুয়ে আনা যায় তাহলে বেটার হয়, মানে এই অবস্থা। মানে পরে বের হইলে এসে মাস্ট ধোয়াই লাগবে, একদম কাহিল হয়ে যায় অবস্থা। তো এই জন্য আসলে আমার আরও বেশি বিরক্ত লাগতেছে, নইলে এমনি নর্মালি হচ্ছে আমার বৃষ্টির ওয়েদার খুব পছন্দ, বৃষ্টি আমি খুবই পছন্দ করি, কিন্তু এই যে বাইরে বের হওয়ার জন্য আসলে অতিষ্ঠ লাগতেছে, এই অবস্থা। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে হচ্ছে আমি তরকারি বসাই দিলাম। এই যে টমেটো আলু দিয়ে রান্না করতেছি, কস কই মাছ কিন্তু টমেটো আলু দিয়ে রান্না করলে খুবই মজা হয় খেতে। দেন এখানে এই যে আমার লাউ চিংড়িও বসাই দিছি, এটা হইতে বেশি সময় লাগবে না, কজ লাউয়ের তো পানি দেওয়া হয় না এক্সট্রাভাবে, লাউয়ের থেকে পানি ওঠে। আর আমার যেহেতু সিলিন্ডারের গ্যাস, এটাতে চাপ খুবই কম, আমি সবসময় তরকারিতে অনেক কম পানি দিই, এমনি সিদ্ধ হয়ে যায়। কজ পানি শুকাইতে না অনেক টাইম লাগে এই গ্যাসের মধ্যে, বিরক্ত লাগে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আলু টমেটোটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। এই যে এটা যেহেতু একটু বড় সাইজের সিদ্ধ হইতে টাইম লাগবে, তাই একটু পানিটা আমি আজকে বেশি দিছি। নর্মালি এত পানি আমি তরকারির মধ্যে দেই না, মানে শুকাইতে শুকাইতে মানে লাঞ্চের টাইম চলে যায়, এই অবস্থা। মানে সিলিন্ডারে রান্না করলে ভাই শান্তি লাগে না, নর্মাল গ্যাস তো লাইনের গ্যাস তো লাইনের গ্যাসই, মানে একদম বাড়াই দিব, ইনস্ট্যান্ট টেনে যাবে পানি, ঝোল শুকায় যাবে, ওইটাতে একটা আলাদা শান্তি। কিন্তু এই সিলিন্ডারের মধ্যে অশান্তি লাগে পানি শুকাইতে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আমার লাউ চিংড়ি প্রায় হওয়ার পথে, এখন হচ্ছে এটা আমি তেল দিয়ে বাগার দিব। তো এটা হচ্ছে কম মশলা দিয়ে আমি রান্না করেছি, কজ লাউয়ের মধ্যে বেশি মশলা দিলে ভালো লাগে না। আর যেহেতু আমি বাটা কাঁচামরিচ দিয়েছি তাই হলুদ মরিচটা আমি একদমই কম দিছি, কজ লাউয়ের মধ্যে বেশি মশলা দিলে একদম মানে কি বলে হগাজগা হয়ে যায় রান্নাটা। লাউ মানে হচ্ছে একদম কম মশলা দিয়ে রান্না করা। তো এই যে আমি হচ্ছে এখন সুন্দর করে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিচ্ছি লাউটা। আগে কিন্তু তেল দেই নাই, আমরা এভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করেন জানি না, কিন্তু আমরা এভাবেই রান্না করি। আর লাউটা কিন্তু অসম্ভব মিষ্টি ছিল, তাই খেতে আরও বেশি মজা হয়েছে। তো এই যে এটাতে হচ্ছে আমি আরেকটু ঝোল শুকাই নিব। এদিকে হচ্ছে আমার মাছও কমপ্লিট। আমি হচ্ছে ওই যে যেটা বললাম শুরুতে ননস্টিকে বসাইছিলাম, এই জন্য পানিটা টানতেছিল না, এমনি সিলিন্ডারের গ্যাস, তাই আমি চেঞ্জ করে কড়াইটা চেঞ্জ করে নিছি যাতে পানিটা তাড়াতাড়ি ঝোলটা শুকায় যায়। তো এই যে আমি হচ্ছে তাড়াতাড়ি রুই মাছটা হচ্ছে আলাদা করে নিব যাতে না দেখে। তো যাই হোক, এই যে আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। কেমন হয়েছে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর টমেটো আলু দিয়ে রুই মাছ, টমেটো আলু দিয়ে বাইম মাছ, টমেটো আলু দিয়ে কই মাছ খেতে কিন্তু খুবই মজা লাগে। মানে কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু মাছ আছে যেটা শুধু টমেটো আর আলু দিয়ে খেতেই ভালো লাগে, ওটার ঝোলটা একদম গাঢ় হয়, খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, এই তো আজকে ছিল আমার এতটুকুই রান্নাবান্না রিলেটেড ব্লগ বা এমনি ব্লগ। এই যে লাস্টে হচ্ছে আমি ভাত বসাইছি। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।